আরে মামি, কি করছেন? ছাড়ুন আমাকে, মামা চলে আসলে সমস্যা হবে। ভাগিনা, তুমি আজকে আমাকে শান্তি না দিলে ছাড়ব না। মামি, আমিও আপনাকে পছন্দ করি, কিন্তু আমার মামার জীবন নষ্ট হোক আমি চাই না। আরে ভাগিনা, ভয় পাবার কারণ নাই, তোমার মামা জানবে না। তোমার মামা আমাকে সুখ দিতে পারে না, তুমি আমাকে সুখ দিবে তাহলে দেওয়া যায়। আচ্ছা মামি, আপনি রেডি হয়ে থাইকেন, আমি আসব। তো বন্ধুরা, আজকে ইন্টারেস্টিং গল্প শোনার আগে ফাঁকা জায়গায় চলে যাও, কানে হেডফোন লাগিয়ে লাও, তাহলে শুরু করি আজকের গল্প। সজীবের জীবন যেন একটা অলিখিত উপন্যাস। গ্রামের ধুলোমাখা পথ থেকে শহরের ঝকঝকে প্রাসাদ, যাত্রাটা শুধু দূরত্বের নয়, স্বপ্নেরও। কিন্তু সেই স্বপ্নের মাঝে লুকিয়েছিল একটা গোপন সত্য, যা তার জীবনকে চিরকালের জন্য বদলে দেবে। মামা বিদেশ চলে যাওয়ার পর সজীবের কাঁধে যেন পুরো একটা সাম্রাজ্য এসে পড়ল। সকালে উঠে প্রথমে আর্যকে স্কুলে দিয়ে আসা, তারপর মামির জন্য চা বানানো, তারপর অফিস, ব্যবসার হিসাব নিকাশ, ক্লায়েন্টদের সঙ্গে মিটিং, সম্পত্তির কাগজপত্র, সব কিছু এখন তার হাতে। মামি, যিনি একসময় শুধু দূর থেকে দেখা এক স্বপ্নের মতো ছিলেন, এখন তার জীবনের কেন্দ্রবিন্দু। তিনি সজীবের প্রতিটি কাজের প্রশংসা করতেন। সজীব, তুমি না থাকলে আমি কি করতাম বলে তার হাত ধরে বসে থাকতেন। রাতের খাবার টেবিলে দুজনে মিলে আর্যর ভবিষ্যৎ নিয়ে পরিকল্পনা করতেন। আর্য যেন তোমার মতো সৎ হয়, মামি বলতেন, আর তোমার মতো সুন্দর। কিন্তু সজীবের মনের এক কোণে সবসময় একটা প্রশ্ন ঘুরপাক খেত, এই সুখ কি সত্যি তার প্রাপ্য? সে তো একজন সাধারণ গ্রামের ছেলে, চতুর্থ শ্রেণী পর্যন্ত পড়া। তার জীবনে এত বড় দায়িত্ব, এত সম্পত্তি, এত ভালোবাসা, এসব কি সত্যি তার জন্য? মামি যখন তার হাত ধরে বলতেন, সজীব, তুমি আমার জীবনে এসে সব বদলে দিয়েছ, তখন সজীবের বুকটা গর্বে ভরে উঠলেও মনের গভীরে একটা অজানা ভয় লুকিয়ে থাকত। সে ভাবত, যদি একদিন সব শেষ হয়ে যায়, যদি মামা ফিরে আসেন, যদি এই সুখটা স্বপ্ন হয়। একদিন সকালে যখন সজীব ব্যবসার কাগজপত্র নিয়ে ব্যস্ত, তখন মামির হাতে একটা চিঠি এলো। চিঠিটা দেখে মামির মুখ ফ্যাকাশে হয়ে গেল। সজীব লক্ষ্য করল মামি সারাদিন চুপচাপ, আর্যকে কোলে নিয়েও তার মুখে হাসি নেই। সজীব বারবার জিজ্ঞেস করল, কি হয়েছে, কিছু বলবেন না? কিন্তু মামি শুধু বললেন, কিছু না সজীব, তুমি তোমার কাজ করো। রাতে যখন আর্য ঘুমিয়ে পড়ল, সজীব মামিকে জোর করে জিজ্ঞেস করল, আমাকে বলতেই হবে, আপনি এমন করছেন কেন? মামি তখন চুপচাপ একটা খাম এগিয়ে দিলেন। খামের ভেতর একটা চিঠি। চিঠিতে লেখা ছিল মামার হাতের লেখায়, প্রিয় সজীব, তুমি যখন এই চিঠি পড়বে, আমি তখন হয়তো আর এই দুনিয়ায় থাকব না। আমার শরীর দিন দিন খারাপ হচ্ছে, ডাক্তাররা বলেছেন আর বেশি দিন বাঁচব না। আমি জানি তুমি আমার পরিবারের জন্য সব কিছু করবে। তুমি সৎ, তুমি দায়িত্বশীল। আমি তোমাকে আমার সব কিছু দিয়ে গেলাম, কিন্তু একটা কথা বলে যাই, আর্য আমার সন্তান নয়, সে তোমার। সেই জাতের কথা তুমি মনে রাখো। আমি জানতাম, কিন্তু আমি কিছু বলিনি, কারণ আমি জানতাম তুমিই পারবে আমার পরিবারকে বাঁচিয়ে রাখতে। মামিকে ভালোবাসো, আর্যকে বড় করো। আমি শান্তিতে মরব। তোমার মামা।
সজীবের মাথা ঘুরে গেল। সে বিছানায় ধপ করে বসে পড়ল। সেই রাতের কথা মনে পড়ে গেল, যখন মামি তার ঘরে এসেছিলেন, যখন সে ভেবেছিল স্বপ্ন দেখছে। সেই একটি রাত, মামা তখন বাইরে, আর এখন আর্য তার সন্তান। কি বলছেন এসব? সজীবের গলা কাঁপছে। মামি গভীর শ্বাস নিয়ে বললেন, মামা জানতেন। তিনি আমাকে বলেছিলেন, যদি কখনো সন্তান না হয় তাহলে সজীবের মতো কাউকে বিশ্বাস করো। কিন্তু আমি আমি নিজেই ভুল করে ফেলেছি। তুমি এত ভালো, এত সৎ, আমি নিজেকে সামলাতে পারিনি। মামা পরে সব জেনে ফেলেন, তবু তিনি কিছু বলেননি, বরং তোমাকে আরও কাছে টেনেছেন, কারণ তিনি জানতেন তুমিই পারবে এই পরিবারকে বাঁচিয়ে রাখতে। সজীবের চোখে জল এলো। সে যে শুধু একজন কর্মচারী ছিল, সে যে কখনো এত বড় সত্য জানত না। মামা তাকে শুধু বিশ্বাসই করেননি, তার জীবনের সবচেয়ে বড় দায়িত্ব দিয়ে গেছেন। আর মামি, যিনি তার জীবনের প্রথম প্রেম, প্রথম স্পর্শ, প্রথম স্বপ্ন। পরের কয়েকদিন সজীব কথা বলেনি। ব্যবসা, আর্যর যত্ন, মামের সঙ্গে চোখে চোখে কথা, সব চলছিল, কিন্তু মনে একটা ঝড়। একদিন রাতে সে মামির ঘরে গেল। আর্য ঘুমোচ্ছে, মামি জানালার ধারে দাঁড়িয়ে। আমি কি করব? সজীব ফিসফিস করে বলল। মামি ফিরলেন, চোখ লাল। তুমি যা চাও, যদি চাও চলে যাও, আমি কখনো তোমাকে বাঁধব না। সজীব কাছে গেল, মামির হাত ধরল। আমি কোথাও যাব না, আর্য আমার সন্তান। আপনি আপনি আমার জীবন। মামা যা দিয়ে গেছেন তা আমি রক্ষা করব। কিন্তু একটা কথা বলুন তো, আপনি কি আমাকে ভালোবাসেন, নাকি শুধু দায়িত্বের খাতিরে? মামি চোখ তুললেন, তার ঠোঁট কাঁপছে। সজীব, আমি তোমাকে প্রথম দিন থেকেই ভালোবেসেছি। যখন তুমি গ্রামের ছেলে হয়ে এসে আমাদের বাড়িতে কাজ শুরু করলে, তখন থেকেই। আমার একাকিত্ব, আমার শূন্যতা তুমি সব পূর্ণ করেছ। মামা জানতেন বলেই তিনি তোমাকে এত কাছে টেনেছিলেন। তিনি বলেছিলেন, ও যদি আমার জায়গায় থাকে, আমি নিশ্চিন্তে মরতে পারব। সজীবের বুকটা ভারী হয়ে এলো। সে মামিকে জড়িয়ে ধরল প্রথমবার। এবার আর লোকোচুরি নয়, আর ভয় নয়। দুজনের চোখে জল, কিন্তু মুখে হাসি।
দিনগুলো কাটতে লাগল। সজীব এখন আর কর্মচারী নয়, সে বাড়ির কর্তা। ব্যবসা বাড়ছে, মামি আবার হাসছেন, গান গাইছেন, আর্য বাবা বলে ডাকে। গ্রামের সজীব এখন শহরের একজন সম্ভ্রান্ত ব্যবসায়ী, কিন্তু তার মনটা এখনও সেই গ্রামের সাধারণ ছেলেটাই। সে প্রতিদিন সকালে ওঠে, মামিকে চা বানায়, আর্যকে স্কুলে দিয়ে আসে, তারপর অফিসে যায়। মামি বলেন, তুমি আমার রাজা। সজীব হাসে, আমি তো শুধু তোমার সজীব। একদিন সজীব গ্রামে ফিরল। তার পুরনো বাড়ি, পুরনো বন্ধু রাকেশ, সবাই অবাক, সজীব, তুই এত বড় লোক! সজীব হাসল, ভাগ্য আর সততা। সে গ্রামে একটা স্কুল খুলল, নিজের মতো ছেলেদের জন্য, যাদের উচ্চশিক্ষা হয়নি কিন্তু স্বপ্ন আছে। মামি এসে উদ্বোধন করলেন। আর্য ছুটোছুটি করছে। গ্রামের লোকেরা বলে, সজীবের মতো ছেলে আর হয় না। রাতে বাড়িতে ফিরে সজীব মামির কোলে মাথা রাখে, আমার জীবনটা যেন একটা গল্প। মামি চুলে হাত বোলান, আমাদের গল্প, যা কখনো শেষ হবে না। কয়েক বছর পর আরেকটা সন্তান এলো, একটা মেয়ে। নাম রাখলেন স্বপ্না। আর্য বড় হয়ে বাবার ব্যবসায় হাত লাগালো। সে বলে, বাবা, আমি তোমার মতো হব। সজীব হাসে, তোমার মায়ের মতো ভালোবাসতে শেখো। সজীব আর মামি বুড়ো হলেন, চুলে পাক ধরেছে, কিন্তু ভালোবাসা কমেনি। প্রতি রাতে দুজনে হাত ধরে ঘুমান। সজীব বলে, আমি তো গ্রামের ছেলে, তুমি আমাকে রাজা বানিয়েছ। মামি হাসেন, তুমি আমার রাজা ছিলে, শুধু আমি চিনতে দেরি করেছিলাম। আর্য বিয়ে করল একটা সাধারণ মেয়েকে। সজীব বলল, সৌন্দর্য নয়, মন দেখো। স্বপ্না বড় হয়ে ডাক্তার হল। সজীবের স্কুল থেকে পড়া একটা ছেলে এখন তার কোম্পানির ম্যানেজার। সজীব বলে, দেখো সততা কোথায় নিয়ে যায়। একদিন সজীব আর মানি গ্রামের সেই পুরনো বাড়িতে গেলেন। ধুলোমাখা উঠোন। সজীব বলল, এখান থেকেই শুরু। মামি হাসলেন, আর এখানেই শেষ। তারা দুজনে দোষে সূর্যাস্ত দেখলেন। আর্য আর স্বপ্না ছুটে এলো, দাদু, দিদান, চলো বাড়ি। সজীব হাসল, বাড়ি তো এখানেই। আর এভাবেই চলতে থাকল তাদের জীবন। সততা, ভালোবাসা আর একটু ভাগ্য মিলে যে সুখ আসে তা কখনো শেষ হয় না। গ্রামের সেই চতুর্থ শ্রেণী পাশ ছেলে এখন শহরের আলো, কিন্তু তার হৃদয়টা এখনও সেই ধুলোমাখা পথের। আর মামি, তিনি তার জীবনের সবচেয়ে সুন্দর স্বপ্ন। বন্ধুরা, গল্পটা এখানেই শেষ, কিন্তু জীবনের গল্প কখনো শেষ হয় না। তোমাদের জীবনেও এমন অপ্রত্যাশিত মোড় আসতে পারে। সততা ধরে রেখো, ভালোবাসা ছড়াও। আর হ্যাঁ, পরের গল্প শুনতে চাইলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুল।